আল্লাহ পাকে যদি কোনো মানুষের ধ্বংস করতে চায়, তাহলে সর্বপ্রথম আল্লাহ পাকে এই মানুষতনে লজ্জা শর্ম হায়ারে ছিনাইয়া নেয় গিয়া। কারণ জুনাবে মুহাম্মদুর রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমাইন, আল হায়া ও শুবাতুম মিনাল ঈমান, শর্ম হায়া হইয়া থাকলো কি, লজ্জা হইয়া থাকলো কি ঈমানের এক ছোট অংশ। যদি কোনো বান্দারে আল্লাহ পাকে ধ্বংস করতে চায়, তাহলে সর্বপ্রথম এই লজ্জা শর্ম হায়ার এই অংশটারে আল্লাহ পাকে ছিনাইয়া নেয় কি ইমানর, যার ফলে গিয়া এই বান্দায় বেহায়াই বেশর্মি খাম গিয়া করে। এখনকার জামানাত যেটা মুসলমানের বেটিন আর ফুড়িনতে ভিডিও বানাইয়া সোশ্যাল মিডিয়ার মধ্যে ছাড়ন, তার মতলব হইয়া থাকল কি তারার কাছে লজ্জা আর শরম এইটা নাই। নবীর হাদিস অনুযায়ী ইন ফিউচার ধ্বংসটা এই মতো মুসলমান বেটিনার ফুলিন্তর অনিবার্য, কারণ শর্ম হায়া হইয়া থাকল কি ইমানের এক অংশ, আল্লাহ পাকে এইটা তারার খাস্তনে ছিনাইয়া নিচে গিয়া, যার কারণে তারা এই বেহায়াই আর বেশর্মির খামটা সোশ্যাল মিডিয়ার মধ্যে আইয়া করে।